আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টগুলি দেখতেছেন এগুলো মূলত হলো কি মিষ্টি, আপনার মিষ্টি পেস্ট্রি বা ফাস্টফুডের যে ট্রেগুলো হয়, মূলত এই ট্রেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। বিভিন্ন সাইজের ট্রে, আপনার বিভিন্ন সাইজের ড্রাম ট্রে, Food Pan আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা মিষ্টি ট্রে খুঁজতেছেন, বিভিন্ন সাইজের মিষ্টি ট্রে বা ড্রাম ট্রে, সালাদ বারের ট্রে খুঁজতেছেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল। যে কোনো সাইজের ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। এগুলো ইম্পোর্ট কোয়ালিটির। আপনাদের যদি কোনো কাস্টমাইজ সাইজ লাগে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে আমাদের লোকাল শিট দিয়ে বানিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, মিষ্টির ট্রে তো আসলে বিভিন্ন সাইজের হয়। এটা হলো গিয়ে ছোট সাইজ আর এটা হলো গিয়ে খুবই বড় সাইজ। এর সাইজে মাঝামাঝি আরো একটা সাইজ হয়। তো যে কোনো সাইজের মিষ্টি ট্রে আমাদের সাথে চাইলে আপনারা যোগাযোগ করলে আমরা মিষ্টি ট্রে দিতে পারবো। এছাড়া হলো গিয়ে Seven ডিশের যে ট্রেগুলো হয়, খাবার গরম রাখে যে ওই ট্রেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই হলো গিয়ে ট্রে, এটা হলো বড় ট্রে, বড় বাটিটা। যারা চটপটি, ফুচকা, দই এগুলা স্টক হিসাবে রাখে তাদের জন্য আসলে এই বাটিগুলো, এই Seven ডিশের বাটিগুলো। তো ভিউয়ার্স, কথা স্বল্প করে আমার যে Seven ডিশগুলো আছে এগুলা সাইজ বা কোন কোয়ালিটি আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হোটেল রেস্টুরেন্টের যে কোনো আইটেম আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদের যে কোনো সাইজের বাটি লাগবে, Seven ডিশের যে কোনো বাটি লাগবে আমাদের কাছে অ্যাভেলেবেল। যে কোনো সাইজের বাটি লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো সাইজের বাটি লাগবে আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল বাটিগুলো আছে। তো ভিউয়ার্স, যেহেতু আজকের কথা বলার মেইন টপিক হচ্ছে গিয়ে Seven ডিশের বাটি বা সালাদ বারের বাটি, মিষ্টির ট্রে। তো আমি আমার ভিডিওতে পুরো ভিডিও দেখে যাবেন অবশ্যই। পুরো ভিডিওতে বাটির বা ট্রের যে সাইজগুলো আছে ওইগুলো আমি দেখাবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমোতে যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন। ঢাকা বা ঢাকার বাহিরে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সামান্য কিছু অ্যাডভান্সে কুরিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, তো আমার পণ্যটি দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই জানাবেন। যার যেখানে লাগবে, যত পিস লাগুক অবশ্যই জানাবেন।